এই গরমে কার কার এরকম পাতলা মাছের ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কাঁচা কলা দিয়ে শিং মাছের পাতলা ঝোল। তো ফ্রেন্ডস চলো আজকের রেসিপির উপকরণগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো শিং মাছটা আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এখানে দুটো আলু টুকরো করে রেখেছি। এখানে রয়েছে দুটো কাঁচা কলা আমি ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাপিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে রয়েছে জিরা, শুকনো লঙ্কা ও আদা পেস্ট করে রেখেছি। এবার প্রথমে আমি মাছটাতে নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছটা মাখা হয়ে গেল। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এবার ওই তেলে আমি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ আমি একবারে দিচ্ছি না, হাফ হাফ করে দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আমি পরের মাছগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। এবার ওই তেলে আমি আলুগুলোকেও ভেজে নেব। তো ফ্রেন্ডস দেখো আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি সেদ্ধ করে রাখা কাঁচা কলাটাও আমি একটু ভেজে নেব। ভালোভাবে ভেজে নামিয়ে নেব। দেখো কাঁচা কলাটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এবার দিয়ে দিব পেস্ট করে রাখা মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে ভালোভাবে মশলাটা টমেটোর সাথে কষিয়ে নেব। দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা কাঁচকলা। দিয়ে এগুলোকে ভালোভাবে আর কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি দিয়ে দেব গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে জল অ্যাড করে দেব। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করব ঝোলটা ফোটার জন্য। তো ফ্রেন্ডস দেখো মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি ওপর থেকে অল্প গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব কাঁচা কলা দিয়ে শিং মাছের ঝোল। সো ফ্রেন্ডস, রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো সেটাও কমেন্টে জানাবে। আর ভালো লাগলে তোমরাও একবার এরকমভাবে কাঁচা কলা দিয়ে শিং মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সো ফ্রেন্ডস, আজকের কাঁচা কলা দিয়ে শিং মাছের পাতলা ঝোল হয়ে গেছে। আমি দেখো সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।